দর্শক, পাইকারি জুয়েলারি কোথায় পাবেন আমরা কিন্তু অনেকেই জানি না, কিন্তু ব্যবসা করি। বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই ধরনের দোকান পাবেন, কিন্তু অনেক ভাইরা হতাশ হয়, আমরা কোথায় গেলে সবচেয়ে কম দামে পাবো আর ভালো মানের পাবো। আজকে কিন্তু অনেক দারুণ দারুণ সব ধরনের কালেকশন নিয়ে আসছি, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে চুরির কালেকশন। এত চুরি, এত চুরি, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে দর্শক। আজকে কিন্তু গোপন সন্ধান দিব একদম জুয়েলারির, যে সবচেয়ে কম রেটে, একদম চিপ রেটে যারা চান তাদের জন্য এই ভিডিওটি থেকে কিন্তু আমরা একটা বড় ভিডিও নিয়ে আসছি। এখানে জানতে পারবেন কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন, কত টাকা পুঁজি হলে এই ব্যবসাটা করা সম্ভব এবং কোথা থেকে নেবেন, সম্পূর্ণ ধারণা দিব এই ভিডিও থেকে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, সব ধরনের চুড়ি ভাই, এত সুন্দর viral চুড়ি, এগুলো দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন মাত্র বিশ টাকা থেকে শুরু দর্শক, এ দেখেন কত সুন্দর, এটি রং কিন্তু গ্যারান্টি থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এই ধরনের বিশ টাকা হলে কিন্তু এই ধরনের কালেকশন নিতে পারবেন। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন, দেখেন আসলে দেখে আমি শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন, এত কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে সব ধরনের কিন্তু কানের দুল, অনেক আইটেমের, পাথরের, একদম পান্না পাথর, যে কোনো ধরনের বর্তমানে চলতেছে সেই ধরনের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে একটা দোকান সাজাতে সব কিছু কিন্তু এই একটা দোকানই যথেষ্ট আপনার জন্য। আর একদম ভালো একটা ব্যবসা করতে পারবেন যারা এখানে, যারা একটা জুয়েলারি ব্যবসা মানে অর্ধেকের চাইতেও বেশি লাভ, কিন্তু অনেক বাইরে কিন্তু জানেন না, ব্যবসা করতে পারলে কিন্তু ভাই অনেক চাহিদা, অনেক লাভ করতে পারবেন দর্শক। এই ধরনের ব্যবসার আইডিয়া কিন্তু কি আপনাকে কেউ দিবে না। আপনারা যারা এই ধরনের ব্যবসা করতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সামনে অবশ্যই চোখ রাখবেন, আমাদের সুন্দর একটা ভিডিও চলে আসছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।